নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকেও চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকে বানাবো কাঁঠাল বিচির ভর্তা। তো বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটি দেখো। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমার নতুন বন্ধুদের স্বাগত জানাই আমার চ্যানেলে আসার জন্য। আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আমার নতুন বন্ধুরা। তো আজকে বানাবো কাঁঠাল বিচির ভর্তা। তো এই যে কাঁঠাল বিচির উপরে সাদা অংশটা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে এই তো আমি সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ করে এখন উপরে ছালটা, লাল ছালটা ফেলে দেবো এখন। তো আমি উপরে ছালটাও ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে আলাদা করে রেখে দিচ্ছি। তো আমি গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে যে একটা লঙ্কা দিয়ে দিলাম। এই লঙ্কাটা বন্ধুরা খুব ঝাল, প্রচণ্ড ঝাল, সেজন্য আমি একটাই লঙ্কা দিয়েছি। বন্ধুরা, তোমরা চাইলে অন্য শুকনো লঙ্কাও দিতে পারো। তো আমার যে শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, তো আমি এটা তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যে আমি যে কতগুলো রসুন ভেজে নিব। রসুনটা আমি একটু হালকা লাল করে ভেজে নিব। তো এই যে আমি লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিলাম। তো আর একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে এখন ওই যে কুচিয়ে রাখা পেঁয়াজ ভেজে নেব। তো আমি পেঁয়াজটাও আমি এখন লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটার মধ্যে হালকা একটু হলুদ দেব, কেননা লঙ্কাটা খুব একটা লাল হবে না, প্রচণ্ড কিন্তু ঝাল কিন্তু লঙ্কাটা। তো হালকা একটু হলুদ দিলাম, দিয়ে এখন আমি পেঁয়াজটা ভেজে নেব লাল করে। তো এই তো আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, এখনই আমি তুলে নেব। তো এই তো পেঁয়াজটা তুলে নেব। তো এখন আমি এই যে সেদ্ধ করা কাঁঠাল বিচিটা বেটে নেব পাটায়। তো আমি তো কাঁঠাল বিচিটা বেটে নিয়েছি, একদম পাউডারের মতো হয়ে গেছে। এখন এই যে তুলে নিব। আর একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এখন হলো ওই যে লঙ্কাটাও বেটে নেব একসঙ্গে, লঙ্কা আর রসুনটা বেটে নেব। তো লঙ্কা আর রসুনটা বেটে নিয়েছি, বেটে এখন তুলে নেব।
তো আমি একটা বাটিতে তুলে নিয়েছি। আর ওই তো এই যে পেঁয়াজ ভাজা, এটা পেঁয়াজ ভাজাটা দিয়ে দিলাম, দিয়ে এখন মেখে নেব একসঙ্গে। তো আমি ওই যে বাটিটাতে নিয়েছিলাম, তারপর আবার আমি ওই তাওয়াটাতেই নিয়ে নিলাম, নিয়ে একসঙ্গে এখন মেখে নেব। কড়াইটাতে অনেকটা তেল ছিল না, সেজন্য আমি ওটাতে মেখে নিলাম। দেখো আমার ভালো করে মাখা হয়ে গেছে। এখন এই যে প্লেটে তুলে নিয়েছি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিও আর কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন হয়েছে কাঁঠাল বিচির ভর্তা। আর নতুন বন্ধুরা ভিডিওটি দেখে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।